উম আগে উড়ান হুরবল যায় ধানা করে কি বে? হ্যাঁ, মনে কয় দেশের ভিতরে ওর খালি পেট একলাই এসে, আর আমরা সব গুগল থেকে পোলাহান ডাউনলোড করে নিয়েছি। ছয়টা সাতটা যে পোলাহান জন্ম দিছি, এই পোলাহানটি আমার পেট থেকেও নাই। হ্যাঁ, জানে কি কিছু জানে কি যে কাম করলি বেশি বেশি করে কাম করলি এই যে মাটি কাটবো কাটবো পোলাহান নর্মাল ডেলিভারি বোর্ড বলছে কি খালি তোলা তোলা খিলান লাগে কাম করে খাবো না। আমরা আছিলাম গো, আমরা হইবে আমরা বেড়ার বউ আছিলাম, আমরা হরিয়ে ফরমাইশ না দিতি ব্যাগ কাম হাইরা হরির মুহের উপরে থাকছি। আমার সাইড কাম হরমু আর দেহ না কি ব্যাগ খাইসটা কি আনছি, হ্যাঁ কি আনছি না এনে ইয়াবা হবো কে বেড়ার বউ কত ভালো হবো, হরি হরি ফরমাইশ দেনা কে আমরা বুড়া হয়ে গেছি গে আঙ্গেরা রোগ যা কবো যে ই দে আম্মা বাচ্চা বাইরে এনে দে পারলে খিলা দেনাকবো, আমরা বুড়া সোদা মানুষ। হ্যাঁ মনে কয় পেট হয়েছে না, পেটের মধ্যে কি বানি আত্মি ঢুকছে, পেটও দেখো না আসমাই না আস করে হ্যাঁ আসমাই না পেট হয়েছে। হ্যাঁ ভালো না।
এই রোদের ভিতরে এত কাম করি, আম্মা যদি আমার একটু নিজের মেয়ের নাগাল আদর করতো, এই অবস্থায় এত কাম করান যায় না। তো জিরায় নেই, কাম টাম তো সব শেষই। আম্মা
এই যে কাপড় দিনি
আম্মা এই যে হ কাপড় চোপড় হপাই তো ধুইলাম, আবার না কাপড় দিতেছেন কামারে?
দুই চার কি? হ্যাঁ আমরা কাম হেরা খাই নাই, হ্যাঁ চারটা কাম করে আরো নাও পেট বানানি চাও তাইতে আবার কাম হেরা খাও নর্মাল ডেলিভারি হবো বুঝছো? কাম হারা।
আচ্ছা ঠিক আছে আম্মা, আমি দিতেছি। হাসুরে যদি একটু পোলার বয়ে নিজের মেয়ের নাগাল দেখতো, এই অবস্থায় আমার এত বাড়ি বাড়ি কামে দেয়, আর কি করবো, করাই না কাম, কিনা কাম করা হারে আমি হপাই কাপড় ধুয়ে শেষ করছি, আবার কামে দিচ্ছে। যার জামাই দেয়া সুখ নাই না, তার আর পরের বাড়ির মানুষ ভালোবাসবো নিহি।
এই যে জমিদারের বিডি, হ্যাঁ মোটর যে দেশ মোটরের বিল ওঠে না, কল যেতে আস না, কলটা কি কল তো তখন নিকাই গাছছি।
আচ্ছা ঠিক আছে আম্মা, আমি মোটরের মোটর দিয়ে পানি ইউজ করবো, আমি কল যেতে নিতেছি।
মাথা ঘুরাইতেছে, পানিটা নিয়ে থুই আবার।
আরনি ওই ঘরে দুই শেষ।
আম্মা হপাই তো কাপড় ভিজাই থইলাম, আবার দেন কে?
তাই কি তাই কি? হ্যাঁ, কাপড় যত বাড়াবো তত তো নাকবো। পলা বিয়া হয়েছে সাদে কাম করাবেন নিগা তুই লেখিলাম তোমার জমিদার রাজস্বই আবার রাজস্বই পাইসা হয়নি। কাম হয়ে রাখবে, কাম হলে ভাত আছে, কষ্ট বিদ্যার ভাত আছে, বিশ্বাস দিবে চিন্তা হয়ে রলা ভাত দোষ করে চলো। আমার বসবার দশটা। হ্যাঁ, কাম না পুরাই দিয়ে বসে থাকা। এই যে ইট সাইডে যে এনে থুসি, বৃষ্টি পড়ে যে ইট গোটা যে হিদলা হইছে, কইলাম যে ইট গোনেলা গৈসা গেছে এলা ইট কর। হ্যাঁ, বাইরে এলা থামার দে, তা তো দিবি না, ইটটি তোল ইটটি তোল।
আমি এই অবস্থায় আম্মা এর নেই, এটা আমি টাইনা আর এক জায়গায় নিবা পাবো, আপনার অল্প বিবেক পাইলেন। আসলে বুড়ির আজকে ঠিক মতো একটা শিক্ষা দেব। বান্দরনি বুড়ি ভাবছে যে পেট হয়েছে, এখন তোর কিছু কই আইব না, আজকে ইচ্ছা রকম যাতা দিন বুড়ি আজকে। মাগে আবার সেটতাছে কে ভতর ভতর করে কে বা
বুড়ি কাজ কেন যাইরা বুড়ি পেড়
বান্দরনি বুড়ি পেট হয়েছে হয়েছে তো আজকে না এই যে তুই মনে হসনের গোড়া
লড়াইছি। কহ, আর কোন দিন এই গর্ভবতী অবস্থায় থাকলে বেটার বই ফরমাইশ দিবি নি তাই কহ। না না, আমি আর ফরমাইশ দিব না মাগো, তুমি যে তুমি হারা হারা হইরো থাকিয়া তুমি ফেডালা মানুষ, যেটা পারস নিজে করবি, নইলে মানুষ এনে করাবি। এই অবস্থায় মানুষ না কিরকম কষ্ট হয় বাবা, চাও না ঠিক থাকো, তোমার দাদিক শিক্ষা দেনি। কার কোন দিন ফরমাইশ দিবি? না না, আমি আর ফরমাইশ দিব না। দেশকে দেশকে দেখতেছিস আমি এই অবস্থায় পেটালা মানুষটা আমি হরণ হয়েছে মা, তুমি হরণ হয়েছে, আমি হরণ হচ্ছি। আরে হ্যাঁ, হরণ হয়েছে স্বামীও তো কম হরণ নেই। আসাও না, বুড়ি শিক্ষা দিতেছি, থাকো, তোমার দাদিক চাপ করে নেই। নেক্সট টাইম যদি পোলার বই করে প্রেগনেন্সি অবস্থায় থাকাটা যে কখনো ফরমাইশ দেয় বুড়ি ভাবছার যে পেট হয়েছে হয়েছে জাত করা হবে না, তো থোতার আড্ডি তেরো তেরো বাংলা দিন দিস. হম, এই যে কাপড় দাও, এ ডানো ওডানো ভালো মতো থাকলে তার মানে সহ্য হয় না। আজারে বাজারে ফরমাইশ দেশ, যদি ফরমাইশ দেশ হরিয়া চাও চাও বেড়ার বয়েক মিয়ার নাগাল ভালোবাসবি না বাসা আরো যদি পোলা বিয়ান চোদাইছাও কে? হ্যাঁ, পোলা বিয়াইছাও বেড়ার বয়েক মহব্বত চোদার হয় না। দেখতেছার যে ন মাসে পেট এমনি ফরমাইশ দেশ খাচ্ছুনি জাত মতন থাকবি, নাহলে হলাডির গোড়াতে বাইরে দিতে পারি না। তো সামনের যে কটা দাঁত আছে ব্যাগটি ফালা দেখলে বুড়ি একবারে মাংস খাওয়াবি না, কিচ্ছু খাবি না, গোল্লাও খাওয়াবি না। মনে রাখিস, আজকের জন্য ছেড়ে দিলাম।